হিন্দি ভাষায় অমাবস্যা মানে চাঁদের দিন নেই এবং হরিয়ালি মানে সবুজতা, তাই হরিয়ালি অমাবস্যাকে বর্ষাকালে পালন করা হয়। প্রকৃতি এই সময় ফুলে ফলে ভরে যায়। রাজস্থান, উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশের মতো ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্যগুলিতে হরিয়ালি অমাবস্যার উৎসব অত্যন্ত বিখ্যাত। তবে সব রাজ্যেই এই অমাবস্যা নানা আচার অনুষ্ঠিত হয়। তবে বিভিন্ন রাজ্যে অমাবস্যার বিভিন্ন নাম। মহারাষ্ট্রে একে গাতারি অমাবস্যা বলে, অন্ধ্রপ্রদেশে চুক্কালা অমাবস্যা এবং উড়িষ্যায় চিতালগী অমাবস্যা নামে পালিত হয়। নামের মতো বিভিন্ন রাজ্যে আচার অনুষ্ঠানও বিভিন্ন। আচার অনুষ্ঠান ও নাম ভিন্ন হলেও উদযাপনের চেতনা কিন্তু একই। এই অমাবস্যায় খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্যার্ঘ্য অর্পণ করার পর পিতৃতর্পণ করে ভক্তরা পূজা পার্বণ করে। অমাবস্যায় পিতৃপুরুষরা একটু জলের আশা করে। এই অমাবস্যা তিথি হিন্দু সম্প্রদায়ের লোকদের জন্য শক্তিশালী ধর্মীয় মূল্যবোধ রাখে। এই দিন ভগবান মহেশ্বরকে পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পূজা করা হয়। ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে তাঁর উপাসনা করেন এবং ভালো বৃষ্টি, প্রচুর ফসলের জন্য তার আশীর্বাদ চান। এই অমাবস্যায় ভক্তি ও নিষ্ঠার সাথে শিবের উপাসনা করলে সম্পদ ও সমৃদ্ধি আসে বলে মনে করা হয়। এই তিথিতে ভক্তরা শিবকে উৎসর্গীকৃত বৈদিক মন্ত্র পাঠ করে এবং তার প্রশংসার ভজন গায়। এই অমাবস্যা তিথিতে একবার মাত্র আহার গ্রহণ করা হয়। অনেক রাজ্যে মেলা অনুষ্ঠিত হয়। টানা তিন দিন ধরে এই মেলা চলে। ভালো ভালো খাবার এই মেলায় পাওয়া যায়। মহিলারা সম্মিলিতভাবে স্বামীর মঙ্গলের জন্য এই চিতালগী অমাবস্যা ব্রত পালন করেন। উড়িষ্যাতে চিতালগী অমাবস্যা নামে পরিচিত এই অমাবস্যায় অশ্বত্থ গাছকে বিশেষভাবে পূজা করা হয়। অনেকে চারাও রোপণ করেন। পূজা পার্বণ, মন্ত্র জপ ইত্যাদি এই নিয়ে অমাবস্যায় বেশি ব্যস্ত থাকুন। যেহেতু অমাবস্যার দিনটি নতুন জিনিসের জন্য শুভ বলে বিবেচিত হয় না, তাই এই দিনে নতুন জামা কাপড়, নতুন জুতা, নতুন গাড়ি, এছাড়াও অন্যান্য কোনো নতুন জিনিস কিনবেন না। বিশ্বাস করা হয় এই তিথিতে পবিত্র নদীতে স্নান করা এবং সাধ্যমতো খাদ্য, বস্ত্র, টাকা, জমি, সোনা ইত্যাদি দান করা শুভ বলে মনে করা হয়। এই দিন সন্ধ্যায় তুলসীতলায় প্রদীপ ও সুগন্ধি ধূপ জেলে মিষ্টি জল নিবেদন করুন। মানুষের বিশ্বাস পূর্বপুরুষেরা জলপান করতে আসেন এই অমাবস্যা তিথিতে।
আগামী উনিশে শ্রাবণ ইংরেজি চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ রবিবার চিতালগী বা হরিয়ালি অমাবস্যা। অমাবস্যা তিথি আঠেরোই শ্রাবণ শনিবার দিবা তিনটে বিয়াল্লিশ থেকে রবিবার বিকেল চারটে নয় মিনিট পর্যন্ত থাকবে। এই হরিয়ালি অমাবস্যাকে চিতালগী অমাবস্যা বা শ্রাবণ অমাবস্যাও বলা হয়, অর্থাৎ একে শ্রাবণী অমাবস্যাও বলা হয়। এই অমাবস্যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই অমাবস্যায় গণেশজিকে দুর্বার মালা অর্পণ করুন। কালী মন্দিরে লবঙ্গ দেওয়া মিষ্টি এবং একটি পান লবঙ্গ দিয়ে খিলি করে মাকে নিবেদন করুন। রাত্রিতে হালকা ধূপ জ্বালিয়ে রাখুন। রাত্রে শোবার আগে শুদ্ধ লাল বস্ত্র পরে হনুমান চালিসা পাঠ করুন। রাত্রে বগলামুখী মন্ত্র জপ করুন। একটি বড় মাটির প্রদীপ সর্ষের তেল পূর্ণ করে সারা রাত জ্বালিয়ে রাখুন। তাতে দুটি লবঙ্গ অবশ্যই দেবেন। শিব মন্ত্র এক হাজার আটবার জপ করুন। রাতে শোবার আগে বেশ কিছুক্ষণ শান্ত চিত্তে ঈশ্বর চিন্তা করুন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।